আদর্শের জায়গা থেকে আমি পুরো একটা কোনো কমপ্লিট মানুষ কোনো কিছু, এটা আমি আসলে সাটেল মোমেন্টটা ধরতে চাই।
হুম হুম।
যেমন মোশাররফ ভাইয়ের সাথে অ্যাক্টিং করতে গিয়েছি, কোনো একটা বিষয় আমি অবাক যে কিভাবে এটা করলো, একটু আগে দেখলাম আমার সাথে গল্প করছিল, তারপর এটা কীভাবে হলো।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজকে আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন প্রিয় অভিনেতাকে, যিনি বিশ্বাস করেন জীবন সুন্দর, সহজ সুন্দর করে বেঁচে থাকাতেই জীবনের সমস্ত আনন্দ। সম্প্রতি বিজন ইমতিয়াজ পরিচালিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আ থিং অ্যাবাউট কাশেম আন্তর্জাতিকভাবে ভীষণ প্রশংসিত ও পুরস্কৃত হয়েছে। Oscar qualifying Rhode Island International Film ফেস্টিভ্যালে Grand Prize Alternative Spirit Award পেয়েছে এই সিনেমাটি। আর এই সিনেমাতেই অভিনয় করেছেন তিনি। হ্যাঁ দর্শক, যার কথা বলছি তিনি অভিনেতা হাসনাত রিপন। অভিনয় শিল্পী, গানের শিল্পী, শিল্প নির্দেশক, শিল্পের অনেক পরিচয়ে তিনি নিজেকে রাঙিয়ে নিচ্ছেন প্রতিনিয়ত। আর আজকে তার সাথেই দেব আড্ডা। চলুন দর্শক, সরাসরি সেখানেই ডুব দেওয়া যাক। কেমন আছেন? কংগ্রাচুলেশন.
Thank you, অনেক ভালো আছি, সবকিছু মিলে বেশ ভালো আছি।
By the way, belated happy birthday. 11ই October আপনার জন্মদিন ছিল।
হ্যাঁ,
শুরুতে একটু জেনে নেব, জন্মদিন তো সবার কাছে খুবই স্পেশাল, এবছরের জন্মদিনটা কেমন কাটলো?
এবছরের জন্মদিন দিনের বেশিরভাগ সময় কাটিয়েছি ঘুমিয়ে, তারপরে প্রচুর মেসেজ, অনেক কিছু, এগুলো আসলে মেনটেন করতে করতেই দিনটা চলে গেছে।
হুম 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 হুম। আচ্ছা, আপনার পুরো নাম তো আবুল হাসনাত ভুঁইয়া, সেখান থেকে হাসনাত রিপন কিভাবে?
এটার ব্যাপারটা হচ্ছে যে পারিবারিকভাবে আমাকে সবাই রিপন নামে চেনে, আর আমার স্কুলে আমার স্যাররা আমাকে হাসনাত নামে ডাকতো।
হুম
স্কুলে একাডেমিক জায়গায় সবাই আমাকে হাসনাত নামেই ডাকতো।
হুম হুম হুম।
তো ইন্ডাস্ট্রি তো হাসনাত বলে বলেই চেনে, তো এই দুইটার একটা কম্বিনেশন আর কি।
ওকে, এবার ন্যাচারালি আসবো I think about কাশেমে, যে সিনেমা ইন্টারন্যাশনালি এত প্রশংসিত হচ্ছে, পুরস্কার পাচ্ছে। আমি জানি এই অনুভূতি খুবই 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 ভালো, কতটা ভালো সেটাই শুনবো।
এটা কাজটা করার সময় আমরা ভেবেছি যে কাজটা, একটা কাজ করার সময় তো বোঝা যায় যে আসলে কেমন কি হবে।
হুম হুম হুম।
তো এই কাজটা করার সময় মনে হয়েছে এটা খুব ভালো জায়গায় যাবে। তো আমাদের একটা কনফিডেন্স ছিল, আমরা নিজের আত্মবিশ্বাসী ছিলাম যেটা ভালো হবে, এবং সেই রেজাল্ট এখন আসছে।
এবার একটু ডিরেক্টরের প্রসঙ্গে আসতে চাই, বিজন ইমতিয়াজের কাজ। আর উনি একটা জায়গায় বলেছেন যে আপনার সাথে কাজ করার পরে উনি নাকি আপনার বিগ ফ্যান হয়ে গেছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে বলবো আসলে ওর সাথে আমার যখন ফার্স্ট মিট হয়, আমি ওর নাম জানি, ওর সিনেমা মাটির প্রজার দেশে খুব ভালো করেছিল।
হ্যাঁ।
তো 10 বছর পর দেশে এসেছে, অনেকের অডিশন নিয়েছে। তা আমি জাস্ট অডিশন দেওয়ার জন্য দেয়া, যে আমি তো আর জানি না এটা হবে কিনা, মানে আমাদের এখানকার অনেক নামি দামি অভিনেতারাই অডিশন দিয়েছে। তো সামহাও ওর সাথে অডিশন দিতে গিয়ে দেখা গেল আমাদের 4-5 ঘন্টা আড্ডা হয়ে গেছে।
হুম হুম।
সামহাও একটা মানসিকভাবে হয়তোবা মানে কানেকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গা থেকেই আমার এফোর্ট, যতটুকু পারফরমেন্স করার, ওইটা হয়তো ওর ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে ওর সাথে কাজ করে।
অফকোর্স। আর আ থিং অ্যাবাউট কাশেমে আপনার চরিত্রটা নিয়ে স্পয়লার না দিয়ে যতটুকু বলা যায় একটু শুনবো আপনার থেকে।
খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, শুধু এইটুকু বলবো।
হুম হুম।
এই ক্যারেক্টারটা করার জন্য আমাকে 9 দিন একটা স্কিল ডেভেলপ করতে হয়েছে।
ওকে।
তো একটু স্পয়লার দেই, সেটা হচ্ছে আমাকে নাপিতের চরিত্র অভিনয় করতে হয়েছে। তো ওইটা আমাকে শিখতে হয়েছে, এটা শিখতে হয়েছে।
ও! হুম, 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 হুম।
ওরা আমাকে একজন ট্রেনার দিয়েছিল, তা আমি এটা শিখেছি, ফাইট শিখেছি। ফাইটটা মানে তো এইভাবে ফাইট না, মানে এক ধরনের ধস্তাধস্তি আছে, তো ওইটা কিভাবে হবে ওইটার জন্য আমাদেরকে ট্রেনিং দিয়েছে।
হুম, হুম। হুম, হুম।
এই জন্য আমি আসলে এডওয়ার্ড গোমেজ, ওর কাছে আমি খুবই কৃতজ্ঞ, খুব ভালো সাপোর্ট দিয়েছে।
হুম, হুম। আচ্ছা। এবার একটু চলচ্চিত্রের প্রসঙ্গে আসবো। এই কাজের আগে আপনাকে বড় পর্দায় দেখেছি এশা মার্ডার কর্মফলে ASI শামীমের চরিত্রে। আমি একটু জানতে চাই সেই চরিত্রে কাজের অভিজ্ঞতা কেমন ছিল এবং ক্যারেক্টারাইজেশন নিয়ে পার্সোনাল জায়গা থেকে কি কি কাজ করেছেন?
আসলে যেহেতু পুলিশ চরিত্র, আমি তার ব্যক্তি জীবনে পুলিশ না, কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট ছিল যে আমার ডিরেক্টর উনি প্রফেশনালি, মানে উনি প্রফেশনই হচ্ছে পুলিশ।
একজন পুলিশ, হ্যাঁ।
তো ওইটা থাকার কারণে যেটা হয়েছে যে আমার ম্যানারিজমটা কী হবে, আমি কিভাবে বিহেভ করব, বা একটা বড় অফিসারের সাথে আমার ডিস্টেন্স কেমন থাকা উচিত, বডি ল্যাঙ্গুয়েজটা কীরকম থাকা উচিত, আমরা কিভাবে হাঁটবো, তো এই সমস্ত কিছুটাই আমাদেরকে ডিরেক্টর খুব ভালোভাবে ট্রেন্ড আপ করেছে এবং আমরা এটার প্রপার রিহার্সালটা করেছি।
হুম। হ্যাঁ। হুম, হুম।
আমরা যারা যারা পুলিশ চরিত্র করেছি, মূলত পুলিশদেরই ইনভেস্টিগেশন রিলেটেড সিনেমা।
হ্যাঁ।
তো সানি ভাই হচ্ছে সানি সানোয়ার, উনি আমাদের প্রত্যেককে মানে আজমেরি হক বাঁধন, আমি হাসনাত রিপন, রৌনক রিপন ছিল, ফারুক ভাই ছিল, ফারুক আহমেদ।
হ্যাঁ।
তা ফারুক ভাই সবসময় দেখা গেল যে উনি একটু অন্য জনরার, একটু কমেডি ঘরানার কাজ করে, তো তাকে একটা বিশ্বাসযোগ্য পুলিশ চরিত্রে করানোটা একটা চ্যালেঞ্জ ছিল। আমরা দেখেছি যে সানি ভাই ওইটা খুব ভালোভাবে ওভারকাম করেছে।
হুম। আমি যদি ভুল না করে থাকি, আপনার অভিনীত প্রথম বড় পর্দার চলচ্চিত্র ছিল আজ থেকে প্রায় ৭ বছর আগে স্বপ্নজাল।
একদমই।
ভিন্ন ধরনের সিনেমাতে দেখেছি, ভিন্ন ধরনের চরিত্রে নিজেকে প্রথমবারের মতো যখন বড় পর্দায় দেখলেন, সেই মুহূর্তের ইমোশনটা কেমন ছিল?
হুম হুম হুম। এটা যে কোনো অভিনেতার জন্য একটা ড্রিম থাকে। তো আমরা খুবই অপেক্ষায় ছিলাম যে এই সিনেমাটা কবে আসবে। একটা নর্মাল ফরম্যাটে যেভাবে সিনেমাটা আসে ওইভাবে এসেছে। তো যখন প্রিমিয়ারে যাই, একটা ভিতরে ভয় কাজ করছিল।
হুম, হুম।
আর এখন তো গল্প বললেও সমস্যা নেই, মানে পুরো প্রেম কাহিনী, কিন্তু বিয়েটা হয় পরীমনির আমার সাথে।
হ্যাঁ, হ্যাঁ। পরিমণি।
তো এটা নিয়েও যারা প্রেম কাহিনীতে একটু নিজেদেরকে কানেক্ট করে, তারা একটু মনেও কষ্ট পেয়েছে।
হুম, হুম।
তো এই হতাশা, জিজ্ঞাসা এগুলো দেখে ভালো লেগেছে।
এবার আসবো আপনার অভিনীত পঞ্চম চলচ্চিত্র স্ফুলিঙ্গ প্রসঙ্গে। আপনি মানুষটা যেরকম সেই জায়গা থেকে 360 ডিগ্রি ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্লে করেছেন, out and out negative role.
একদম।
আমি একটু জানতে চাই, আপনি তো গানের মানুষ, সেখানে এরকম চরিত্রে অভিনয় করলেন কি করে?
এটার ডিরেক্টর ছিলেন গুণী ডিরেক্টর তৌকির আহমেদ।
হুম, হুম।
তো উনি, ওনার সাথে যারা কাজ করেছে তারা জানে যে একজন আর্টিস্টকে কিভাবে রিসিভ করতে হয় এবং কিভাবে পারফরমেন্সটা করাতে হয়।
হ্যাঁ।
আর যেহেতু আমি মিউজিকটা করি, আমার থিয়েটার দল প্রাচ্যনাটের সাথে পারফরমেন্স করা, পিছনে ব্যাকএন্ডে কাজ করা, মিউজিক করা, তো এই এক্সপিরিয়েন্সটা ছিল।
হুম, হুম, হুম।
তো ওই এক্সপিরিয়েন্সটাকেই তৌকির ভাই কিভাবে মানে একদম প্রপার এফোর্টটা নিয়ে সিনেমায় প্রেজেন্ট করা যায়, তো ওই জিনিসটা তৌকির ভাই খুব নিপুণভাবে করেছে।
হুম, হুম। হ্যাঁ।
আর আমাদের যেটা হয় কি, তৌকির ভাইয়ের সাথে কাজ করতে গেলে অভিনয়টা আসলে করতে হয় না, মানে এমন সিচুয়েশন উনি তৈরি করেন ওইটা আসলে হয়ে যায়
হুম। প্রপার ডেলিভারিটা উনি আসলে বের করে নেন।
একদমই।
আমরা আবারও এই ফিল্মের প্রসঙ্গগুলোতে আসবো। এবার একটু আসতে চাই, ন্যাচারালি থিয়েটারের কথা আসছে, থিয়েটারের প্রসঙ্গে 2003 সালে আপনি পদাতিক নাট্য সংসদে যুক্ত হন। কোন ভাবনা থেকে, মানে আপনার ভেতর থেকে কোন এনার্জিটা ড্রাইভ করেছিল যে না, আমাকে আসলে থিয়েটারে যুক্ত হতেই হবে?
অভিনয় করতে চাই, এটা অনেকেরই, মানে এখন যারা অভিনয় করে বা করছে একটা সুপ্ত বাসনা থাকে যে অভিনয়টা করব। কিন্তু অভিনয় করার জন্য যে অভিনয়টা শিখতে হয়, যে কোনো কিছু গেলে আমরা ক্রিকেট খেলতে গেলে ক্রিকেটটা শিখতে হয় যে কিভাবে খেলতে হয়। দু একজন এক্সট্রাঅর্ডিনারি হতে পারে যে সে একটা অন্যরকম জায়গা থেকে সে পারফরমেন্স করছে। তো আমি তখন পত্রিকা পড়ে দেখলাম যে উৎপল দত্ত বা আলী জাকের, আসাদুজ্জামান নূর বা এই ধরনের আমাদের এই ইন্ডাস্ট্রিতে যারা ভালো পারফরমেন্স করে, হুমায়ুন ফরিদি, প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড হচ্ছে থিয়েটার।
থিয়েটার।
মানে এটা শিখলে, আর আমার শিখার আগ্রহটা ছিল যে আমি শিখতে চাই প্রপার জিনিসটা কিভাবে কি করতে হয়, জানা না জানা অজানার জায়গা থেকে থিয়েটারে ঢোকা, এরপরেই আসলে অনেক সময় চলে গেছে।
আপনার বেড়ে ওঠা তো ঢাকার পূর্বাচলে, ইছাপুর গ্রামে। একটু জানতে চাই ছোটবেলায় বেড়ে ওঠার সময় জায়গাটা কেমন ছিল? আর একটু জানতে চাই সেই সময় মানে সেইখানকার নির্মল পরিবেশ আপনাকে মানে একজন শিল্পী হয়ে উঠতে কতটা হেল্প করেছে?
ঢাকা শহরের খুবই কাছে, মানে মাছরাঙা টেলিভিশন থেকে আমরা খুবই কাছে, ঠিক আছে।
হুম। আরো কাছে, হ্যাঁ।
তো এরকম একটা জায়গা হলেও আমি বেড়ে উঠেছি একদমই একটা গ্রাম। পূর্বাচলের 300 ফিট রাস্তা যখন হয়নি তখন এখনো কিছু কিছু মানে পূর্বাচলের আশেপাশে গেলে একদম পিওর গ্রাম ছিল।
হুম হুম। হ্যাঁ, আমরা মানে এক্সপ্রেসওয়েটা পার হলে দেখি যে হ্যাঁ, ওই রুরাল প্লেস।
তো বেড়ে ওঠাটা একটা বাংলাদেশের মানুষ হিসেবে, বাঙালি হিসেবে বেড়ে ওঠার যত ধরনের অ্যাটমসফিয়ার আসলে মানে আশেপাশে থাকা উচিত, পুরো বিষয়টা আমি পেয়েছি।
হুম।
স্কুলে পারফরমেন্স যেমন খুশি তেমন সাজো, বা আমাদের স্কুলের মাঠে এক ধরনের আমাদেরই রিলেটিভ আত্মীয় স্বজন, আমার বাবাও এক টুকটাক ডিরেকশন দিতেন।
হ্যাঁ। হুম হুম হুম। ও।
তো এগুলো করে ওইখানে শীতকালীন কিছু প্রোগ্রাম হতো। তো দেখা গেল যে ওইখানে পালাগান হচ্ছে, থিয়েটার হচ্ছে।
হুম।
আমরা গ্রুপ থিয়েটারে যেইভাবে করি ওইরকম না, একটু অন্যরকম। ওরা কম সময়ের ভিতরে একটা পারফরমেন্স বছরে করে, ওয়াজও হচ্ছে।
হ্যাঁ।
তো একটা কম্বাইন একটা দারুণ কালচারাল একটা কি বলে একটা সম্মিলন ছিল।
হুম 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 হুম।
তো ওইটা থেকেই বেড়ে ওঠা। আর আমার মানে গ্রাম থেকে বেড়ে উঠলে যেটা হয়, আমি মনে করি যে আমি নৌকা চালাতে পারি, মানে সাঁতার পারি, হ্যাঁ অটোমেটিক হয় একদমই।
হ্যাঁ, অনেক স্কিল ডেভেলপড যেমন হয়, অনেক এক্সপেরিয়েন্স নিয়েও কিন্তু একটা মানুষ গ্রো করে, মানে গ্রামে যারা বড় হয়েছেন।
হুম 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 হুম
আর মাত্রই তো বললেন যেমন খুশি তেমন সাজার কথা, এটা খুবই ইন্টারেস্টিং যে মানে এক একটা সময় বিভিন্ন ক্যারেক্টারে সাজার একটা সুযোগ হয় এবং নিয়মিত পুরস্কারও পেতেন আমি শুনেছি।
হুম হুম হুম।
মজার কোনো স্মৃতি কি আছে যেটা আমাদের সাথে শেয়ার করবেন?
এটা একটা ইয়া হয়ে গিয়েছিল যে আমি আর আমার এক ফ্রেন্ড সালাম, ও আর অ্যাক্টিং এ আসেনি, কিন্তু ও খুবই, ওর পাঞ্চ লাইন, ওর পারফরমেন্স খুবই, আমি ওর ছোটবেলায় খুব মুগ্ধ ছিলাম।
হুম হুম।
তো আমরা দুইজন পেয়ার করে হচ্ছে আমরা পারফরমেন্স করতাম। তো কখনো ও মেয়ে সাজতো, কখনো আমি মেয়ে সাজতাম। তো ওইটা নিয়ে এক ধরনের মানে গ্রামে কি হয় এক ধরনের ফান ক্রিয়েট হইতো আর কি। আর আমরা কম্পিটিশনে যাওয়া মানে ওরা এবার হ্যাঁ এরাই পাবে।
জানতো যে এরাই প্রাইজটা নিয়ে বাড়ি চলে যাবে।
তো এইটা এক ধরনের কিছু মানুষকে ইন্সপায়ারও করেছে, আবার কেউ হতাশ হয়েছে যে ওরা আসছে মানে এবার আমরা আর হবে না।
হুম হুম। জানতে চাই জীবনের ঠিক কোন পর্যায়ে কখন কাকে দেখে মনে হলো যে না, আমি অভিনেতাই হব?
গ্রামে হয় কি, মানে আয়োজন করে সিনেমা দেখার একটা প্রচলন ছিল ভিসিআর এর সময় বা সিডি ক্যাসেট বা অন্য ইয়াতে।
হ্যাঁ।
আমরা তখন সিনেমা দেখতাম এবং পুরো পরিবার, পুরো গ্রাম ধরেই দেখা হতো, মানে একটা গ্রামের ওই বাড়িতে আজকে সিনেমা দেখা হচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো তখন অত কিছু বুঝতাম না, বাট উৎপল দত্ত আর ভিক্টর ব্যানার্জি এই দুইটা মানুষের অভিনয় আমার খুব ভালো লেগেছিল।
হুম।
তো ওই থিয়েটারের প্রসঙ্গটা কিন্তু এইভাবে আসে যে উৎপল দত্ত কিন্তু একদম মানে স্কুল লেভেল থেকে থিয়েটার করতো এবং উনি আমাদের বরিশালের।
হুম। হুম।
তো সবকিছু মিলিয়ে ওই সময়েই আসলে এক ধরনের নিজের ভিতরে মানে একটা বাসনা তৈরি হয় যে অভিনয়টা আসলে শিখতে চাই এবং করতে চাই।
হুম, হুম। অবভিয়াসলি। আর আউট অ্যান্ড আউট আপনি একজন শিল্পী মানুষ। আমি যদি অভিনয় শিল্পটাকে একটু পাশে রাখি, গানের মানুষ সে পরিচয় জানি। আপনি পড়াশোনা করেছেন চারুকলা অনুষদে ড্রয়িং অ্যান্ড পেইন্টিং এ। সেখানকার এক্সপেরিয়েন্সের পাশাপাশি শুনবো, তবে একটু জানতে চাই যে চারুকলায় পড়াশোনা করাটা আপনাকে সম্পূর্ণ নিজের ইচ্ছায় ছিল নাকি অন্য কোনোভাবে আপনি ড্রাইভড হয়েছেন?
একদমই নিজের ইচ্ছায়।
হুম।
এবং আমি যেটা বললাম যে পূর্বাচল ঢাকার খুব কাছে হলেও আমরা আসলে এই চারুকলা বা অন্যান্য ক্রিয়েটিভ সাবজেক্ট এই ব্যাপারগুলো সম্পর্কে আমি জানতাম না। এবং আমি তখন অল্প করে শুনেছি যে আর্ট কলেজ, এবং হ্যাঁ পরিচিত ছিল, এবং আমি পুরো ঢাকা ইউনিভার্সিটি ঘুরে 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 আর্ট কলেজ খুঁজে পাইনি।
হুম, আর্ট কলেজ নামেই পরিচিত ছিল তো।
তো এরকম জায়গা থেকে আমার বেড়ে ওঠা একদমই আমার নিজের ইচ্ছা।
হুম, হুম, হুম।
আমার এক টিচার ছিল, উনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, তো ওনার একটা সান্নিধ্য আমার ছিল। উনি আবার গান করতেন।
হুম, হুম।
স্যার এখন নাই, আমি স্যারের কাছে আসলে খুবই কৃতজ্ঞ।
প্রত্যেকটা মানুষের জীবনে না এরকম এক একজন মানুষ থাকেন যে তখন মনে হয় কি যে ইনি না থাকলে হয়তো জীবনটা অন্যরকম কিছু হয়ে যেত।
হুম হয়ে যেত। তো আমি যখন মানে ভর্তি পরীক্ষা দিতে আসি তখন স্যারকে বলছিলাম যে স্যার আমি আসলে চারুকলায় পড়তে চাই, এবং আমার জীবনের প্রথম সারগাম আমি স্যারের কাছে, স্যারই আমাকে শিখিয়েছে টুকটাক। তো ওই জায়গা থেকে আসলে একদমই নিজের তাগিদ থেকেই ঢাকা ইউনিভার্সিটিতে চারুকলায় ভর্তি হওয়া।
হুম, হুম, হুম। এবার আসবো প্রাচ্যনাটের প্রসঙ্গে, কারণ আমি দেখেছি চারুকলা এবং প্রাচ্যনাটের সাথে না একটা অদ্ভুত মিল। মানে চারুকলার অনেক সিনিয়রদেরকে, আমিও যেহেতু সেম ক্যাম্পাসের, আমি দেখেছি যে অনেকেই হচ্ছে প্রাচ্যনাটে জয়েন করছেন।
হুম
তো আমি শুনেছি আপনি যখন প্রাচ্যনাটে 6 মাসের যে স্কুলিংটা হয় সেখানে আপনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
আসলে চারুকলায় ভর্তি হওয়াটা আমার আসলে এই যা যা আমি এখন করছি এটার একটা দারুণভাবে আমাকে এক্সপ্লোর করা বা দুয়ার খুলে দেওয়ার যে ব্যাপারটা, এটা চারুকলা।
হুম, হুম। হুম। হ্যাঁ।
চারুকলায় রাহুল আনন্দকে পেয়েছি। একসময় শুনতাম যে আফজাল হোসেন ওইখানে পড়েছেন, বিপাশা হায়াত, তো অনেক নামকরা অভিনেতা, শিল্পী, কণ্ঠশিল্পী, অনেক মানুষের একটা হাব বলা চলে, যে ওই জায়গা থেকে আসলে এক্সপ্লোর হইতো সারা ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ। হুম।
তো এই সব কিছু মিলিয়ে চারুকলাটা এবং প্রাচ্যনাট এটা একেবারে মানে কি বলে প্রতিবেশী না বলবো, ঘরের জায়গা ছিল।
<chuckles> ঘরের জায়গা।
রেগুলার একটা পারফরমেন্স হচ্ছে, প্রাচ্যনাটের কোনো একটা নতুন প্রোডাকশন হয়েছে কোথায়, আচ্ছা চলো বকুলতলায় অথবা লিচুতলায় অথবা গ্যালারির সামনে পারফরমেন্স করে।
হুম। চলো, হ্যাঁ।
তো তখনই এই আমরা তখন নতুন ঢুকেছি, ক্লাস করি, দেখি যে ক্লাস শেষ করে বেরিয়েছি, দেখি বাইরে একটা পারফরমেন্স হচ্ছে।
হ্যাঁ।
তো ওই জায়গা থেকে মানে প্রাচ্যনাটের প্রতি একটা টান তৈরি হয়। কিন্তু আমি ঢুকেছি প্রথম পদাতিক নাট্য সংসদে, তারপরে আমি প্রাচ্যনাটে জয়েন করি।
হুম।
তো প্রাচ্যনাটের প্রসেসটাই হচ্ছে স্কুল করে আসতে হবে।
হুম।
তো স্কুলটা করা, স্কুলটা খুবই ভালো, প্রাচ্যনাটের স্কুলটা আমাকে, আমি এখন যা করি তার অনেক অবদান হচ্ছে প্রাচ্যনাটের স্কুলের।
প্রাচ্যনাটে।
আমরা একদম চোখ কান বন্ধ করে ওই 6টা মাস প্রপারলি টাইম দিয়েছি।
হুম, হুম। অবভিয়াসলি এবার একটু জানতে চাই, প্রাচ্যনাটে তো অনেকগুলো পারফরমেন্সই করা হয়েছে এবং এত হ্যাপেনিং একটা প্লেস, আমি যখন শুনি খুবই ভালো লাগে। তো এত সব চরিত্রের মধ্যে থাকে না যে পছন্দের একটা ক্যারেক্টার, যে চরিত্রটা করে খুব এনজয় করেছেন, এমন কি রয়েছে?
আমার আসলে কি মানে অনেকক্ষণ ধরে স্টেজে থাকার চেয়েও আমার কিছু সাটেল মুভমেন্ট খুবই ইম্পর্টেন্ট মনে হয়।
হুম, হুম।
তা আমাদের প্রাচ্যনাটে ইন হাউস আমরা প্রোডাকশন করতাম, আমরা নিজেরাই ডিরেকশন দিতাম, আবার নিজেরাই পারফরমেন্স করতাম, নিজেরাই মিউজিক করতাম।
হ্যাঁ।
তো তখন এনশিয়েন্ট মেরিনার একটা প্রোডাকশন করেছিলাম, ফরহাদ হামিদ ডিরেকশন দিয়েছিল।
হুম।
তো এইখানে একটা সাটেল পারফরমেন্স ছিল, আমি আবার লাইট করতাম। তো প্রোডাকশনে লাইট অপারেট করে ওই ফ্লোর থেকেই আবার ওই সাইড দিয়ে ঢুকে পারফরমেন্স করে আবার চলে আসতাম।
ওকে। হ্যাঁ।
তো সামহাও ওই পারফরমেন্সটা আমার মানে একটা টেনশনও ছিল যে লাইটটাকে প্রপার জায়গায় রেখে আবার পারফরমেন্স করে আবার আসা।
হুম।
আমি জানি না, মানে সবাই খুব প্রশংসা করেছিল, খুবই ছোট একটা সিন, বাট
ওয়াও! নাটক নিয়ে তো দেশের বাইরেও গেছেন, বাইরে পারফরমেন্স করেছেন, সেখানকার এক্সপেরিয়েন্স কেমন থাকে?
হুম হুম হুম
ইউজুয়ালি ভিনদেশি মোটামুটি মানে আমাদের কমফোর্ট জোনের বাইরে থেকে বাইরে গিয়ে যখন অভিনয়টা করেন, কোনো বিশেষ মেমোরি কি তৈরি হয়েছে?
হুম নান্দিকারের একটা ফেস্টিভ্যালে গিয়েছিলাম কলকাতায়। তো নান্দিকার ওইখানে খুবই মানে এলিট, হ্যাঁ, একটা দল, এবং ওদের পারফরমেন্স করা, ওদের উৎসব মানে হচ্ছে এটা পুরা মানে হ্যাঁ কলকাতা শহর একদম গরম, এবং আমাদের একদম ভিভিআইপি ট্রিটমেন্ট, একটা প্রপার জায়গায় থাকা এই করা।
এলিট একটা ইয়া, বিশাল কিছু। হুম, হুম।
কিন্তু আমরা জানি যে তারা একটু নাকচো, যে এখান থেকে আবার রবীন্দ্রনাথের রাজা এবং অন্যান্য, আবার এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, দেখেছে যারা তারা গান টানগুলাকে একটু ফিউশন করা, কিন্তু নান্দিকারের ওরা হচ্ছে একদমই ট্র্যাডিশনাল যেই জায়গাটা থেকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। ট্র্যাডিশনাল।
তো আমাদের একটা ভয় ছিল যে আসলে এটা কেমন হবে, করবে।
ওরা কিভাবে অ্যাকসেপ্ট করবেন?
কিন্তু শোটা শেষ হওয়ার পরে দেখলাম যে দর্শক আর বের হচ্ছে না, আমাদের সাথে দেখা করার জন্য ওয়েট করছে। তো এইটা একটা দারুণ মোমেন্ট ছিল, আমরা এটাকে ওভারকাম করতে চেয়েছিলাম, সামহাও এটা হয়েছে।
আপনার অনেকগুলো পরিচয়ের মধ্যে অন্যতম শিল্প নির্দেশনা এবং সেটা হিসেবে আপনি দুটো ফিল্মেও কাজ করেছেন। সেই প্রসঙ্গে একটু জানবো, কেমন ছিল এক্সপিরিয়েন্স?
ওই তো ব্যাকগ্রাউন্ডটা যেহেতু থিয়েটার, থিয়েটারের আগে চারুকলা, তো এই ধরনের বিষয়ের ভিতর আমার একটা গ্রুমিং ছিল আগেই।
হ্যাঁ। হুম।
তো কিভাবে কিভাবে যেন এটা হয়ে গেছে। এটা আমার যে খুব ইচ্ছা ছিল, নেক ছিল, ব্যাপারটা এরকম না। তো আন্ডার কনস্ট্রাকশন রুবায়েত হোসেনের ওর একটা ফিল্ম, ও মানে কাজ করবে, তখন রক্তকরবী, রবীন্দ্রনাথের রক্তকরবীর একটা সেট লাগবে এবং শিল্পকলার মতো করে এফডিসিতে ওই জিনিসটা করতে হবে এবং ওই ভিতরের মানে পুরো সেটটা কীরকম হবে এবং শিল্পকলা দেখতে কেমন, এক্সিট আউট এবং পুরো সিট টিট মিলে এটা করতে হবে।
হুম, হুম। হ্যাঁ, সেট করতে হবে। হুম, হুম।
তো আমি করেছি। করার পর সামহাও রুবায়েতের অনেক ভালো লাগে যে আপনি আমার পুরো ফিল্মটাতে কাজ করেন।
বাহ!
তো এটা হয়ে গেল, এটা করাতে।
হুম, হুম।
তারপরে তৌকির আহমেদের স্ফুলিঙ্গে আমি কাজ করেছি, ওইটার আর্ট ডিরেক্টর আমি।
হুম, হুম। ওকে। এবার একটু টিভি নাটক প্রসঙ্গে আসবো। প্রায় অর্ধ শতাধিকেরও বেশি নাটকে আপনি কাজ করেছেন। তবু থাকে না নিজের, আমি জানি নিজের প্রত্যেকটা কাজই সন্তানের মতন আলাদা করে চুজ করা যায় না, তবু উল্লেখযোগ্য কোন কাজগুলো আপনার কাছে নিজের কাছে খুবই হৃদয়গ্রাহী বলে মনে হয়?
আমি একটা সিরিয়াল করেছিলাম উৎসব, তো ওইটার একটা ক্যারেক্টার ছিল।
হুম।
ক্যারেক্টারটা সত্যিকার অর্থে একটা কাজের ছেলের ক্যারেক্টার।
হুম।
তো নর্মালি তখন আমার বয়স আরও কম, আমি সব কিছু মিলিয়ে একটা কনফিউশন, ইন্ডাস্ট্রির একটা ট্রেন্ড আছে হিরো হইতে হবে, কিন্তু আমার ইচ্ছা সবসময় যে আমি পারফর্মার হতে চাই।
হুম।
তো কিছু ট্যাবু থাকে না যে কাজের ছেলের ক্যারেক্টার করলে কি হবে, তো ডিরেক্টর আমাকে আশ্বস্ত করেছিল যে এটা করো, তোমার ভালো লাগবে আশা করি, এবং তুমি ভালো একটা। তো আমি ঢুকি সিরিয়ালে এবং সিরিয়ালের প্রথম সিন থেকে একদম লাস্ট সিন লাকিলি আমিই করেছি।
হুম, হুম। ও।
এবং এই জার্নির পুরো জার্নিটাতে আবুল হায়াত উনি ছিলেন, ওনার বাড়িরই কাজের লোক। তো ওইটা আমার একটা মেমোরেবল কাজ। আরেকটা হচ্ছে পুতুলের সংসার, রাফাত মজুমদার রিঙ্কু, এইটাতে পারফরমেন্স করে খুব ভালো লেগেছিল।
হুম, হুম, হুম।
আরও একটা কাজ আছে ডাকাত।
হ্যাঁ।
আরও একটা মজার কাজ আছে, এটা মাছরাঙা টেলিভিশনেই, যেটা আমাকে একটু মানুষ চিনেছে সত্যিকার অর্থে, যে আয় ভাই আপনি কোথায় যেন দেখেছি অভিনয় করেন, সেটা হচ্ছে full HD।
Interesting. হুম, হুম। Full HD, okay, now got it.
Full HD, এটাতে অরণ্য আনোয়ারের ডিরেকশন ছিল, মোশাররফ ভাই, আমি, জুই ভাবি, এরকম একটা দারুণ একটা পারিবারিক একটা গল্প ছিল। এবং মাছরাঙা এটা খুব ভালো চলেছে, ইউটিউবে এখন অনেক ভালো ভিউ হয় আর কি, আমি যতটুকু জানি।
হুম, হুম, হুম। ইয়া। এবার ওটিটির প্রসঙ্গে তো আসতেই চাই, সাবরিনা, টেক্কা, ফ্যাকরা, মিশন হান্টডাউন, তারপর আমলনামা, মায়া, সবগুলোতে আপনাকে দেখেছি, খুবই ভালো লেগেছে। তবে এই যে ওটিটির প্রজেক্টটা তো একটু ডিফারেন্ট হয়, কাজের জায়গাটাও অন্যরকম থাকে। তো এক একটা প্রজেক্ট আপনি হাতে নেওয়ার আগে কোন কোন বিষয়গুলো আপনি আলাদা করে বিবেচনা করেন বা প্রাধান্য দেন?
আমি মূলত প্রাধান্য দিই যে আমি একটা মানুষ, অনেক সময় ধরে এই জিনিসটা শিখেছি, তো আমার এই জানা শেখাটা আমি আসলে অ্যাপ্লাই করতে পারবো কিনা।
হুম।
নর্মালি গেলাম, স্ক্রিপ্ট দিল, পড়লাম, অভিনয় করলাম।
আমি ওইটার চেয়ে প্রাধান্য দেই যে আসলে একটা সিন হোক, দুইটা সিন হোক, যেখানে আমি আসলে আমার মেধা বা এক্সপিরিয়েন্সটা আমি কাজে লাগাতে পারবো। এটি আমার মূল কনসার্ন থাকে যে আমি আসলে এফোর্টটা দিতে পারবো কিনা এটাতে।
হুম হুম। অবশ্যই। আর ওটিটি প্ল্যাটফর্মে কাজের প্রসঙ্গে যেহেতু আসছি, একইভাবে একটু জানতে চাই কোন প্রজেক্টটাকে আপনি প্রায়োরিটির জায়গায় একটু এগিয়ে রাখবেন, পছন্দের জায়গায়?
আমার কাছে আমলনামা প্রোডাকশনটা খুবই পছন্দের একটা কাজ।
হুম।
আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে মায়া।
মায়া।
মায়াতে আমি জাস্ট অল্প কিছু স্ক্রিন টাইম, কিন্তু আমার নিজেকে দেখেও ভালো লেগেছে এবং গল্পটাও।
হুম।
লাস্ট সম্ভবত মেরিল প্রথম আলোয় বেস্ট অ্যাক্টর পেয়েছে ইমন ভাই।
হ্যাঁ, বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা পেয়েছেন ইমন।
তো ইমন ভাইয়ের আমার মনে হয়েছে যে লাইফে এটা তার বেস্ট অ্যাক্টিং, এবং ওনার সাথে কাজ করে মুগ্ধ হয়েছি।
বেস্ট ওয়ার্ক।
মানে হয় না যে ইন্ডাস্ট্রি কিছু গড়পড়তা কাজের ভিতরে থাকতে হয়, আর্টিস্টরা তো চ্যালেঞ্জ নেওয়ার ক্যারেক্টারটা তো পেতে হয়, আমার মনে হয় ওইটা পেয়েছে।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। কারণ পেশাদার অ্যাক্টরদের অনেক ধরনের চরিত্র নিয়েই তো কাজ করতে হয়।
এক্স্যাক্টলি।
আচ্ছা, অভিনয়ের সাথে তো আসলে বহু বছরের সখ্যতা, সংসারও আমি যদি বলি, এই জায়গা থেকে জানতে চাই যে কাউকে কি আদর্শ বলে মানেন?
হুম। আমার কাছে মনে হয় কি, মানে আমি আসলে খুব ভালো অবজার্ভ করি।
হুম।
আমার এটা খুব, মানে আমি মানে অবচেতনভাবে এই জিনিসটা আসে, আমি অবজারভেশনটা খুব ভালো, এটা আমার ভালো লাগে।
হুম।
তো আদর্শের জায়গা থেকে আমি পুরো একটা কোনো কমপ্লিট মানুষ কোনো কিছু, এটা আমি আসলে সাটেল মোমেন্টটা ধরতে চাই।
হুম। হুম।
যেমন মোশাররফ ভাইয়ের সাথে অ্যাক্টিং করতে গিয়েছি, কোনো একটা বিষয় আমি অবাক যে কিভাবে এটা করলো। একটু আগে দেখলাম আমার সাথে গল্প করছিল, তারপর এটা কীভাবে হলো। আমাদের আজাদ আবুল কালাম পায়েল ভাই, সাটেল কিছু মোমেন্ট তৈরি করে ওনারা।
হ্যাঁ।
তো জীবনযাপন তো আসলে ইন্ডিভিজুয়াল, আসলে আমি কিভাবে বেড়ে উঠছি, আমি কি পড়ছি, তো আসলে আদর্শ বলতে আমার কাছে এটা মানে আমি ওইভাবে আসলে মানে আস্থা রাখি না।
হুম। হুম। এবার তো সর্বনাম প্রসঙ্গে জানতেই চাই, সর্বনাম ব্যান্ডের পথ চলা, আগামীর প্ল্যান সবকিছু শুনবো।
হুম হুম। সর্বনামটাও ওই সেম আর্ট ডিরেকশনের মতো এটা হয়ে গেছে, মানে গলা ছেড়ে গান গাওয়া, ওই যে পারফরমেন্স করা স্কুলে, তো ওই জায়গা থেকে সামহাও কিভাবে যেন একটু টিউনটা আমি বুঝতে পারতাম মনে হয়, বা সারগামটা আমি জীবনে, আমার স্যারের কথা বললাম, নুরুল স্যার, তো উনি আমরা কলেজে একটা পারফরমেন্সে আমাকে বললো কে কে গান গাইতে পারো, আমি খালি গলায় গাইলাম, তো স্যার খুব ভালো লেগেছে স্যারের।
হ্যাঁ। হুম। হুম হুম হুম। হুম।
স্যার আবার বাফাতে নজরুল সঙ্গীত শিখেছে, তো স্যারের প্রথম সারগাম, এরপরে আর ওইভাবে শেখা হয়নি। প্রাচ্যনাটে থিয়েটার থিয়েটার করতে করতে একটা বন্ধুত্বের একটা সার্কেল তৈরি হয়েছে।
হুম।
ওই যে অনুনাটকের কথা বললাম, ছোট ছোট নাটক করতে করতে গান পারফরমেন্স এগুলো করতে করতে কিভাবে কিভাবে যেন আমাদের একটা বন্ডিংস হয়ে গেছে যে চল একসাথে করি।
হ্যাঁ। আর শুনেছি সর্বনামের পাখিরা বলে সম্প্রতি একটা অ্যালবাম চলে এসেছে। আমি একটু জানতে চাই তার নেপথ্যের গল্পটা এবং ওভারঅল ফিডব্যাকটা কেমন পাচ্ছেন?
ফিডব্যাকটা যারা শুনছে, শুনেছে, তো আমাদের সামহাও এই গানগুলো আমাদের থিয়েটার অডিয়েন্স প্রথম অডিয়েন্স ছিল, তো তারা খুবই এটাকে এনজয় করেছে এবং নিজেরা নিজেরা অনেক জায়গায় প্রচার করেছে।
হুম হুম।
প্রথম অ্যালবামের জার্নিটা ছিল যা হয় আর কি, অনেক কঠিন ছিল, ফিনান্সিয়াল কিছু ব্যাপার থাকে, আমরা নতুন, অ্যালবামটা রেকর্ডিং করা, এই পুরো সেট আপটা আসলে এটা তো রেকর্ড করতে হয়, পয়সা দিয়ে করতে হয়, মিক্সিং করতে হয়, তারপর এটাকে রিলিজ করা, প্রোগ্রাম করা,
হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম। এবং ইন্ডিপেন্ডেন্ট শিল্পী হিসেবে না স্ট্রাগলটা বোধহয় আরো বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। কারণ কমার্সটা আসলে লাগে, হ্যাঁ, কমার্সটা লাগে, মানে আসলে মানুষ লগ্নিটা কোথায় করবে, নতুন জিনিসকে লগ্নি করতে ভয় পায়।
হুম। হ্যাঁ।
আসলে লগ্নি করে আবার নতুনরাই একসময় বড় জায়গায় যায়। তো সবকিছু মিলে সর্বনামের পাখিরা অ্যালবামটা ভালোই রেসপন্স।
হুম হুম। দেশের বাইরে তো ব্যান্ড নিয়ে বোধহয় পারফর্ম করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় ছিল এবং কেমন ছিল সেটা?
আমরা দেশের বাইরে পারফরমেন্স করেছি হচ্ছে আসামে।
হুম।
ওইখানে একটা ভাষার দিবসের একটা প্রোগ্রাম হয় আমাদের, যেরকম 21শে ফেব্রুয়ারি, ওইখানেও একটা আন্দোলন হয়েছে, ওইখানে মানুষ মারা গেছে শিলচরে।
হুম। হ্যাঁ, হয়েছিল শিলচরে। ইয়েস।
তো শিলচরে একটা দারুণ প্রোগ্রাম হয়েছিল, মানে আমাদের লাইফে এটাও যদি মানে স্মৃতির জায়গা থেকে বলি, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল।
হুম হুম হুম।
ওইটার আরো কিছু ব্যাক স্টোরি আছে, কিভাবে গিয়েছি না গিয়েছি, ছোট আজকের আয়োজনে না বলি, কোনো এক সময় অন্য কোনো আলাপে আবার বলবো।
হ্যাঁ, আড্ডায় আড্ডায় জানা হবে নিশ্চয়ই। আর যেহেতু গান নিয়ে এত কথা হচ্ছে, আমরা মানে আপনার ব্যান্ডেরই কোনো একটা গানের ৪ লাইন শুনতে চাই আপনার কাছে।
আচ্ছা, ওকে, যেহেতু কিছু মানুষ হারিয়ে গেছে জীবন থেকে, ওইরকমই একটা গান। দেখা কি আর হবে দেখা তাহার সনে, যারে হারায়েছি যারে জনমের তরে। দেখা কি আর হবে দেখা তাহার সনে, যারে হারায়েছি যারে জনমের তরে। তারে দেখব, তারে দেখব, তারে দেখব বলে এই নয়নে ঘুরে বেড়াই ব্যাকুল হয়ে। দেখা কি আর হবে দেখা তাহার সনে, যারে হারায়েছি যারে জনমের তরে।
বলতে কোনো দ্বিধা নেই, ভার্সেটাইল একজন মানুষ আপনি।
Thank you.
শিল্পী হিসাবে কতদূর যেতে চান?
আমি আসলে শিল্পী হিসেবে যাওয়ার চিন্তা করি না, এই অবস্থান করতে চাই, উপভোগ করতে চাই।
হুম হুম। বাহ! দেখতে দেখতে সত্যি কথা আড্ডাবাজির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আউট অ্যান্ড আউট একজন শিল্পীর সাথে আজকে আড্ডা দিলাম, গান শুনলাম, কত গল্প করলাম, খুব ভালো লাগলো। আর সত্যি কথা বিনোদন সারাদিনে আসার জন্য অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, বিনোদন সারাদিন মাছরাঙা টেলিভিশন আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছে। নিজের কিছু কথা মনে হয়ে যায়, বলার সুযোগ হয়েছে, সবকিছু মিলিয়ে অনেক অনেক ধন্যবাদ।